প্রিয় দর্শক, তো আপনাদের ভাই আরো একটা কিন্তু নতুন ভিডিও নিয়ে আসলো। তো ভিডিওটা হলো, তো জানেন আমি কিন্তু আজকে কিন্তু মোবাইলের দোকানে আছি। তো মোবাইলের দোকানে আছি এই জন্যই, তো এটা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার দোকান। আপনারা ভাইবেন না কিন্তু এটা মানুষের দোকান। তো এটা আমার দোকানে আজকে আমি সারাদিন মানে দোকানটা খোলা রাখবো। তো আমাদের এখানে কিন্তু বাজার আরম্ভ হয়েছে, সেই জন্য কিন্তু দোকানটা খুলছি। তো আজকে সারাদিন অ্যাকচুয়ালি মানে কীরকম বেচাকিনি হয় আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওর জরিয়েতে। সম্পূর্ণ ভিডিও খালি স্কিপ না করে খালি শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওর এই দোকানে কীরকম বেচাকিনি হয়, কীরকম কাস্টমার আছে, কোন ধরনের কাস্টমার আছে, তো আপনারা এই ভিডিওর জরিয়েতে দেখতে পারবেন। তো ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন। তো ভিডিও আমি আরম্ভ করে দেই, প্রথমেতেই কোন কাস্টমার আছে আপনাদেরকে আমি দেখাবো।
প্রিয় দর্শক, তো প্রথমেতেই একটা কাস্টমার এলো, সেই কাস্টমারটার কাছে আমি কিন্তু নতুন মোবাইল, ব্র্যান্ড নিউ মোবাইল মানে ফাইন্যান্সে বেচলাম। মোটামুটি 3 মাসের জন্য এই চাচা নিল, এই ইয়াং পুরা হিরো হিরো টাইপের এই ছেলে, ইয়ার জন্য পুরা সারাদিন গেম জেম খেলাবো, সেই জন্য কিন্তু মোবাইলটা নিল। ইয়ার পরবর্তীতে বেচলাম এই ডাটা কেবল আইফোনের। মোটামুটি ভিড়ের মধ্যে এত ভিডিও নেওয়া সম্ভব না, যতটুকু টাইম পারছি মানে নিছি একটু একটু করে ভিড় ছাড়া। দোকানে সেল বহুত, তো সেই জন্য টোটালি ভিডিও কীরকম সেল আমি টোটালি ভিডিওটা আমি করি নাই। ছোটো মোটো এই ভাইয়ের কাছে একটা কভার বেচলাম, তো এখানে একটা এই ভাইয়ের কাছে টেম্পার বেচলাম। তো বেচতে বেচতে মোটামুটি সারাদিন গেল গা, কম বেশি কম কম করে মানে অল্প অল্প যেসব ভিড় না থাকে ওই টাইমে ভিডিওটা নিছি। তো ইয়ার মধ্যে আমরা কিছু খাওয়া খাওয়া করলাম বাজারে, জানানি তো কীরকম মানে খাওয়া খাওয়া, এই মামু খাইতেছে, বড়ই খাইতেছে, তো আমি একটু খাইলাম, তামাম টেস্ট। হ্যাঁ, এই ভাইয়ের কাছে <clears throat> মোটামুটি টেম্পার একটা বেচলাম। তো এরকম বেচাকিনি মোটামুটি এরকমই। এটা হলো আমাদের বাজার। তো বাজার মোটামুটি সারাদিন ভালোই গেল, বেচাকিনি মোটামুটি ভালোই হলো। তো এখানে আমাদের গ্রামের দেখেন ভিক্ষুক মানুষও কিন্তু আমার দোকানে আইছে। তো মোটামুটি সারাদিন গেল। তো আমি দোকানটা দেখেন আমি ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, মোটামুটি দোকানটা রেডি বন্ধই করবো এখন। সারাদিন অনেক কিছু বেচলাম। তো মাল কটা দোকানে যেগুলা স্মার্টফোন বড় বড় মোবাইল আছে ওগুলা কিন্তু আমি দোকানের মধ্যে থুই না, মানে এই জন্য দোকানে এরকম মানে সেফটি নাই, সেই জন্য কিন্তু আমি দোকানে মাল টাল থুই না, সব মাল একদম গুছিয়ে আমি কিন্তু বাসায় নিয়ে যাই। তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, 8টা 9টা বাজে। আমি কিন্তু অলরেডি মাল টাল ভরাইতেছি, ভরাই ব্যাগে লোড করে আমি ডাইরেক্ট আমরা বাসায় নিয়ে যাবো। আবার পরের দিনকে আবার এই মাল টাল দোকানে নিয়ে আসি, মানে এরকম করে আমাদের মানে দোকানটা আমরা চালাই। মানে দোকানে কোনো রকমের মাল টাল আমরা একটা মালও আমরা থুই না, যেরকম করে মাল নিয়ে যাই ওরকম করে মাল নিয়ে আসি আমরা, <clears throat> এরকম করে মানে দোকানটা চালাইতেছি। আরে ধরেন এখানে যদি মাল টাল থুয়ে যায়, বাই চান্স যদি চুরি হয়ে যায় কইতে পারি না তো, মানে একটা মোবাইলের দাম 10,000 15,000 20,000 টাকা পর্যন্ত। তো কেউ যদি আমার দোকান থেকে আপনারা মোবাইল টোবাইল যদি নিতে চান, তো আমার দোকানের অ্যাড্রেসটা হলো আপনার বাগবের বাজার জামে মসজিদের সামনে যেটা চায়না মার্কেট আছে, ওই চায়না মার্কেটে আইসা নেই আমার দোকানটা দেখতে পারবেন। তো আমার দোকানে এভেলেবেল মাল আপনারা পাবেন। তো দোকান আমি বন্ধ করে দিলাম। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো নতুন নতুন।